একমাত্র নেত্রী কোনো কিছু ছাড়া নেত্রী গণতন্ত্রের উপায়ে ক্ষমতা হস্তান্তর করেছেন। এর আগে কেউ গণতন্ত্রের উপায়ে ক্ষমতা হস্তান্তর করেন নাই। নেত্রী যখন ক্ষমতা হস্তান্তর করেন, এই পুরান এয়ারপোর্ট ফ্ল্যাট গ্রাউন্ড ময়দানে নেত্রী বক্তব্য দিয়ে ক্ষমতা শেষ করে বক্তব্য দিয়ে আমরা নেত্রীকে নিয়ে আসি। সেদিনও নেত্রীকে মারি ফেলতে চেয়েছে। নেত্রী যেই দৃষ্টি গেছে সেখানে নেত্রীকে মারি ফেলতে চাইছে। একুশে আগস্ট বিএনপি নেত্রীকে মারি ফেলতে চাইছে। বিএনপি চাইছে নেত্রী মারা যাক, নেত্রী মারা যাক। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীকে মারি ফেলছে। আপনি যদি চিন্তা করেন, নেত্রী আন্দোলন সংগ্রাম যখন করে, আমাদের প্রিয় নেতা আহসানুল্লাহ মাস্টরকে হত্যা করেছে, শ্রমিক লীগের সেক্রেটারি উনাকে হত্যা করেছে, নাটোরের মমতাজ ভাইকে হত্যা করেছে, খুলনার মঞ্জুরুল ইমামকে হত্যা করেছে, এস কে কিবরিয়া সাহেব অর্থমন্ত্রী, সবল অর্থমন্ত্রী ছিল, তাকে হবিগঞ্জে হত্যা করেছে। আপনি চিন্তা করেন, সাবেক মেয়র কামরান ভাইকে হত্যা করতে চাইছে। একুশে আগস্ট আইবি রহমানকে সহ আমাদের আওয়ামী লীগের শত শত নেতাকে ওখানে তেইশ বঙ্গবন্ধু এভিনিউতে হত্যা করেছে। এমনিভাবে নেত্রী মানব বন্ধনের মধ্য দিয়ে মোহাম্মদ হানিফ ভাই, মায়া ভাই, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলে গ্যানেট খাইছে। কাদির ভাই বর্তমান সেক্রেটারি গ্যানেটে আহত হয়েছিলেন এবং নানক ভাই গ্যানেটে আহত হয়েছিলেন, বাহাউদ্দিন নাসিম গ্যানেটে আহত হয়েছিলেন, রহমান ভাই আহত হয়েছিলেন, এস এম কামাল ভাই গ্যানেটে আহত হয়েছিলেন এবং এরকম আওয়ামী লীগের অনেক নেতা, হাজার হাজার নেতারা, রাজ্জাক ভাই আহত হয়েছিলেন এবং প্রত্যেকটি নেতা আহত হয়েছিলেন, গ্যানেটে আহত হয়েছিলেন। সেদিন মানববন্ধন দিয়ে নেত্রীকে বাঁচাইছেন। কিন্তু আপনি হানিফ ভাই যে মারা গেছে, হানিফ ভাই গ্যানেটের স্প্যান্ডার নিয়ে কিন্তু মারা গিয়েছেন, মারা গিয়েছেন লোকটা বেশি দিন বাঁচতে পারেন নাই। এদের অনেক অবদান, পাকিস্তান আমল থেকে এদের অবদান। ঢাকার যে আওয়ামী লীগের নেতারা, অনেক নেতা আছেন, তাদের নাম বলতে গেলে ঘন্টার পরে ঘন্টা লাগবে। নেত্রী পাশে ছিল, কার্যনির্বাহী কমিটির সদস্য ছিল আওয়ামী লীগের। যেরকম বর্তমান আপনি দেখেন বিচারপতি এবং বিচারপতি এবং ইকবাল রহিমের বাবা, এবং উনিও কিন্তু আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির ছিল। এবং আমাদের যে এখন নৌমন্ত্রী, নৌমন্ত্রী বাবা, উনিও কিন্তু কার্যনির্বাহী কমিটির সদস্য ছিল বাংলাদেশ আওয়ামী লীগের। এসব লোকগুলো কিন্তু মারা গেছে। আপনি দেখেন শাহজাহান খান, তার বাবাও কার্যনির্বাহী কমিটির সদস্য ছিল, মারা গেছে। আপনি দেখেন অনেক নেতা যারা আওয়ামী লীগের ফাউন্ডার ছিল, এরা অনেকে নাই। কিন্তু দেখা গেছে অনেকেই কিন্তু এখন ধরেন নেত্রী যদি একাশি সালে আসছে, একাশি আসার পরে একাশি সালের পরে আজ গেল দু হাজার চব্বিশ সাল। এই চব্বিশ সালে যে ছেলেটা একাশি সালে জন্মগ্রহণ করেছে, তার বয়স এখন কিন্তু, তার বয়স কত আপনি চিন্তা করতে হবে। এখানে উনিশ আর ওখানে হলো চব্বিশ, উনিশ আর চব্বিশে তেতাল্লিশ বছর। এই তেতাল্লিশ বছর ছেলেরা আমাদেরকে চিনবে না, এই তেতাল্লিশ বছর ছেলেরা পুরান নেতাদেরকে চিনবে না। এখন অনেক সময় দেখা যায় যে আমরা এত আন্দোলন সংগ্রাম করেছি, যে এরশাদের বিরুদ্ধে করছি, জিয়ার বিরুদ্ধে করছি, খালেদা জিয়ার বিরুদ্ধে করছি, আইয়ুবের বিরুদ্ধে করছি, ইয়াহিয়া খানের বিরুদ্ধে করছি, মোনায়েম খানের বিরুদ্ধে করছি, আমরা আন্দোলন সংগ্রাম করতে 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 এই পর্যন্ত আসছি। পঁচাত্তরে পনেরো আগস্টের পরে আমরা যে রিস্ক নিয়েছিলাম, আমাদের ছাত্র নেতারা, শ্রমিক নেতারা, আওয়ামী লীগের নেতারা যে রিস্ক ঢাকা সিটিতে নিয়েছে, সেই রিস্ক নেওয়ার জন্য বাংলাদেশের লোকেরা তাকায় থাকতো। আমাদের অফিস ছিল না নবাব রোডে, নবাব রোড একানব্বই নবাব রোড আওয়ামী লীগ অফিস ছিল। পরবর্তীকালে আমরা তেইশ বঙ্গবন্ধু এভিনিউতে আসি এবং আমাদের নেত্রী তেইশ বঙ্গবন্ধু এভিনিউতে বসতেন। উনি আসার পরে তেইশ বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগ অফিস চালু হয় এবং সেখানে উনি বসেন। উনি যেই যে কর্মসূচি দেন আমরা পালন করি, নেত্রীর জন্য পালন করি। নেত্রী কিন্তু বহুত কিছু থেকে কেউ নেত্রীকে ছাড় দেয় নাই, কিন্তু নেত্রী যেভাবে দিল, বঙ্গবন্ধু যেরকম অনেক মন নরম ছিলেন, বঙ্গবন্ধু মানুষকে ভালোবাসতেন, তেমনিভাবে নেত্রীও ভালোবাসে। আপনি খালেদা জিয়া নেত্রীকে চাইছে মারি ফেলতে, আর খালেদা জিয়াকে নেত্রী সাজাপ্রাপ্ত আসামি, বাইরে থাকতে পারে না। কিন্তু নেত্রী যে মানবতার মা, নেত্রী মানবতার মা খালেদা জিয়াকে কিন্তু নেত্রী বাইরে থাকতে সুযোগ দিয়েছে, নিজের বাড়িতে থাকে। এটা শেখ হাসিনা প্রিয় নেত্রীর অবদান, মাননীয় প্রধানমন্ত্রীর অবদান। কুকো, আপনি চিন্তা করেন, কুকু মারা গেছে, যেই কুকু মারা যাওয়ার পরে নেত্রী একদিকে জাতির জনকের বন্ধু কন্যা, অন্যদিকে নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী, আরেকদিকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী। উনি তিনটা পদের অধিকারী, জাতির জনকের কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, পাশাপাশি দেশের বাংলাদেশের প্রধানমন্ত্রী, পাশাপাশি আওয়ামী লীগের সভাপতি। উনি তাকে দেখতে বলেন খালেদা জিয়ার বাসা যায়। সেদিন দেখা গেছে দরজা খুলে নেয়, তালা মারে দিছে। নেত্রী এক ঘন্টার মতন দাঁড়াই ছিল, দাঁড়ায় থাকার পরও দরজা খুলে নেয়, তালা মারে দিছে। কিন্তু ইচ্ছা করলে নেত্রী ঢুকতে পারত, কিন্তু নেত্রী আইনের প্রতি শ্রদ্ধাশীল, নেত্রী কিন্তু চলে আসে। চলে আসার পরও একুশ আগস্ট গ্রেনেড হামলার জন্য নেত্রী এয়ারপোর্ট থেকে যখন আমার নেত্রী এই জাহাঙ্গীর গেট দিয়ে সিও ম্যাচ যাবে আইবি রহমানকে দেখতে এবং মেজর জেনারেল তারেক সিদ্দিকী দেখতে যাবে, নেত্রীকে যাইতে দেয় নাই, নেত্রীকে যাইতে দেয় নাই। নেত্রী হাইটা সেখানে ভিতরে গিয়েছে, যাওয়ার পরে নেত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে, নেত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে। নেত্রীকে কি শান্তি দিছে কেউ? নেত্রীকে শান্তি দেয় নাই। নেত্রী আল্লাহ মানুষের অলৌকিক অলৌকিক শক্তি আছে নেত্রীর মধ্যে। নেত্রীর মধ্যে যদি অলৌকিক শক্তি না থাকতো বাংলাদেশে এত বড় উন্নয়ন কেউ করতে পারতো না। নেত্রীর কোনো লোভ লালসা নাই, নেত্রী সংগঠনকে ভালোবাসেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ভালোবাসেন, একজন গরিব মানুষকে ভালোবাসেন। আপনি দেখেন, এটা কি কেউ চিন্তা করতে পারে? এতগুলা ব্রিজ বাংলাদেশে, এতগুলো ওভার ব্রিজ, প্রত্যেকটা জিনিস আপনার রোডে যান জাম নাই, ওভার ব্রিজগুলা প্রত্যেকটা জেলা। চট্টগ্রাম যাবেন ওভার ব্রিজ, আপনি খুলনা যাবেন ওভার ব্রিজ, আপনি যাবেন ইয়েতে যাবেন, এই যে এখন যে রেলপথ হয়েছে, রেলগুলার কথা বলতে যাই, খালেদা জিয়া আসা রেল বিক্রি শুরু করে দিছে, খালেদা আর নেত্রী আসা রেল চালু করেছে, এখন ভারতের ডাইরেক্ট রেল যায়। নেত্রী আন্তর্জাতিকভাবে যেভাবে যোগাযোগ ব্যবস্থা, যেই দেশে যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুতের উন্নয়ন, যোগাযোগের উন্নয়ন, এবং বিমানের উন্নয়ন নেত্রী করেছে। বঙ্গবন্ধু যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে বিমান এনেছে, আর নেত্রী আইসা বিমান আনছে। খালেদা জিয়া তো আনে নাই। নেত্রী দেশের মানুষকে ভাবে, দেশের মানুষের জন্য, দেশের মানুষের চাকরি দেওয়ার জন্য লক্ষ লক্ষ লোক কাজ করে। ডিজিটাল বাংলাদেশে, স্মার্ট বাংলাদেশের নেত্রী নিয়ে গেছে। আজকে মানুষ কাজ করে খাইতেছে। আমি দেখি, আগে আমি ইউরোপে যখন জেনেভাতে গেছিলাম, দেখতাম ল্যাপটপ লইয়া ট্রেনের মধ্যে বইয়া বইয়া ল্যাপটপ টিকে। এখন বাংলাদেশে দেখি মেট্রো রেলে বইয়া ল্যাপটপ টিকে। এখন ল্যাপটপের নিয়ে কী করে মেট্রো রেলে বসে বসে ল্যাপটপ দিয়ে কথা বলে এবং মোবাইল দিয়ে কথা বলে, ফেসবুকে কথা বলে এবং এবং সব জায়গায় কথা বলে। নেত্রী ডিজিটাল বাংলাদেশ হওয়া যাওয়ার কারণে কিন্তু অনেকের সহ্য হয় না, অনেকের সহ্য হয় না। আর একটা লোক আছে সারাদিন মিথ্যা কথা বলে, যত মিথ্যা কথা আছে সেটা হলো বিএনপির কাছে, আওয়ামী লীগের কাছে মিথ্যা কথা নাই। আওয়ামী লীগ বাংলার মানুষের জন্য কাজ করে, বাংলার মানুষের উন্নয়নের জন্য কাজ করে। দলকে বাঁচে থাকলে আমরা মনে করি নেত্রী উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলা আমরা মানুষের কাছে পৌঁছাইতে হবে। আমরা নেত্রী উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলা পৌঁছাইতে হবে। আপনি চিন্তা করতে পারেন, পাঁচশো বাষট্টিটা মসজিদ কেউ করেছে, কোনোদিন কেউ করতে পেরেছে? ব্রিটিশ পারে নাই, আইয়ুব পারে নাই, ইয়ে পারে নাই, ভুট্টু পারে নাই, খালেদা পারে নাই, জিয়া পারে নাই, এরশাদ পারে নাই, কিন্তু নেত্রী ইসলামকে এত ভালোবাসে, পাঁচশো বাষট্টিটা মসজিদ উনি করেছেন। পাশাপাশি অন্য সম্প্রদায়ের যে যেসব ধরনের তাদের মন্দির আছে সেগুলোর জন্য উনি সাহায্য করেছিলেন। প্রত্যেকটি হিন্দু সম্প্রদায়ের মন্দির জন্য সাহায্য করেছেন, বৌদ্ধদের জন্য সাহায্য করেছেন, খ্রিস্টান সম্প্রদায়ের জন্য সাহায্য করেছেন এবং সকলের জন্য করেছেন। নেত্রী মানুষের জন্য কাজ করেন, নেত্রী মানুষের জন্য কাজ করেন বিধায় নেত্রী আল্লাহ তাকে বাঁচায় রেখেছে। আল্লাহর দোয়ায় নেত্রী বাইচে আছে এবং মানুষের উন্নয়নের জন্য আল্লাহ তাকে বাঁচায় রেখেছে এবং এটা মনে করি। পাশাপাশি আরেকটা জিনিস আমি আপনাকে বলি, নেত্রী বিভিন্ন জায়গায় আমি নেত্রীর কাছে একটা জিনিস অনুরোধ করব যে আমরা যারা দুদিনের কর্মী, যারা অনেকে দুদিনের কর্মী পঁচাত্তরের পরে জেল খাটছে, কষ্ট করছে, মারা গেছে, এদের খবর কেউ নেয় না। নেত্রী ছাড়া অন্য নেতারা কিন্তু খবর নেয় না, কিন্তু নেতারা খবর নেয় না, কিন্তু নেত্রী কিন্তু খবর নেয়। নেত্রী এই কারণে খবর নেয়, নেত্রী যে একটা লোকের জিজ্ঞাসা করে কেমন আছো, একটা জিনিস জিজ্ঞাসা করে নাম ধরে ডাক দেয়, কেমন আছো, যে সালাম দিলে নেত্রী কথা বলে, সালাম দেয়, কথা বলে। নেত্রী মানুষকে মাথা ধরে আদর করে দেয়। বঙ্গবন্ধু যা করতেন প্রত্যেকটি জিনিস নেত্রী বঙ্গবন্ধুর পেয়েছেন, প্রত্যেকটি যে জিনিস বেগম মুজিবের পেয়েছেন নেত্রী, প্রত্যেকটি জিনিস বঙ্গবন্ধু যা করতেন বেগম মুজিব তা করতেন। নেত্রী যা করেন বঙ্গবন্ধুকে ফলো করে এবং নেত্রী মা বেগম মুজিব, বঙ্গমাতা বেগম মুজিবকে স্মরণ করে উনি উনাদের দৃষ্টিগুলা, উনাদের কর্মকাণ্ড উনি ছোটোবেলাতে দেখছেন, দেখার পরে ওনার অভিজ্ঞতাগুলা কাজে লাগাইছেন, উনি কবজ লাগাইছেন। এই কারণে ভারতের জওহরলাল নেহরু বলেছিলেন, এক লোক প্রশ্ন করেছিলেন যে আপনি দাদা প্রতিদিন পার্লামেন্টে কেন যান? বা প্রবীণরা কি বলে আমি শুনি, নবীনরা কি বলে আমি শুনি, তার মধ্যে থেকে আমি শিখি, ভারতবর্ষের জন্য কাজ করি। তাই নেত্রী কে কি বলে শুনে, কিন্তু বাংলার জনগণের জন্য নেত্রী কাজ করে এবং পার্লামেন্টে যাইও নেত্রী বাংলার জনগণের জন্য কাজ করে। অন্য কারোকে চোখ রাঙা ক্ষমতাচ্যুত করবেন এত সোজা না। এটা বঙ্গবন্ধুর মেয়ে, বঙ্গবন্ধুর মেয়ে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, নেত্রীকে ক্ষমতা রাখতে হবে, নেত্রী উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আগুয়ে নিতে হবে এবং নেত্রীর জন্য বাংলাদেশে আঠারো কোটি মানুষের জন্য দোয়া চাই। নেত্রী, আরেকটি জিনিস আমি বলতে চাই, বঙ্গবন্ধু মে দিবস জাতীয়ভাবে পালন করেছিলেন। এখন কিন্তু মে দিবস এটা বঙ্গবন্ধু বাহাত্তর সনে ঘোষণা করেছিলেন, সরকারি ছুটি মে দিবসে ঘোষণা করেছিলেন বঙ্গবন্ধু। সেই ছোটধারাকে নেত্রী রেখেছেন, নেত্রী সেভাবে রেখেছেন এবং আজকে শ্রমিকেরা আন্দোলন করতে হয় না, সংগ্রাম করতে হয় না। প্রত্যেকটা জিনিস গার্মেন্টস সেক্টরে নেত্রী যেভাবে উন্নয়ন করেছেন, তাদের বেতন বাড়াইছেন। আপনি যারা একজনের সুতা কাটবে, যে ঝাড়ু দিবে, তারও বারো হাজার টাকার উপরে বেতন, বারো হাজার সাড়ে বারো হাজার তার বেতন, ওভার টাইম আছে। আর যারা ওভারটাইম তাদের গ্রেড অনুযায়ী প্রত্যেকের বেতন বাড়া করে দিছে, নেত্রী করে দিছে। নেত্রী প্রত্যেকটি জিনিস চাইতে হয় না, উনি করেন। উনি শ্রমিক বান্ধব সরকার, এই সরকার হলো শ্রমিক বান্ধব সরকার। আজকের এই দিনে আমি নেত্রীর জন্য দোয়া চাই, নেত্রীর জন্য সারা মানুষ যেন দোয়া করে এবং আল্লাহ যেন নেত্রীকে সুস্থ রাখে এবং সফল রাখে এবং নেত্রী বাংলাদেশের উন্নয়নের জন্য যেন কাজ করতে পারে। সাড়ে সাত কোটি মানুষের থেকে আজকে আঠারো কোটি মানুষ হয়েছে, এই আঠারো কোটি মানুষের জন্য নেত্রী যেন কাজ করতে পারে, নেত্রীর জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।